প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা যুবশ্রী প্রকল্পের annexure 3 fill up করবেন। তো যাদের annexure 3 fill up করার জন্য মেসেজ এসেছে তারা এই ভিডিওটি দেখে তাদের ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আপনাদের গুগলে গিয়ে employment bank লিখে সার্চ করতে হবে। তারপর একদম সার্চ রেজাল্টের একদম উপরে employment bank চলে আসবে, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এমপ্লয়মেন্ট ব্যাংকের হোম পেজে আপনারা দেখতে পাবেন সাবমিট annexure 3, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি লগ ইন অপশান চলে আসবে। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড, ওটিপি এবং সিকিউরিটি কোড দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। আর যদি আপনারা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তার জন্য আমরা পাসওয়ার্ড রিসেট করব। তো তার জন্য লগ ইন বাটনে গিয়ে জব সিকার্স লগ ইন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটি পেজ চলে আসবে, একটি লগ ইন পেজ চলে আসবে। এখানে আমরা ফরগেট পাসওয়ার্ড ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে আমরা ইউজার আইডি এবং সিকিউরিটি কোড দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার এখানে নাম এবং মোবাইল নাম্বার শো করবে। তারপর প্রসিড বাটনে ক্লিক করব। প্রসিড বাটনে ক্লিক করার পরে ফোনে একটি ওটিপি চলে যাবে। তো তারপর এখানে সিকিউরিটি কোডটা দিতে হবে এবং ওটিপিটা দিয়ে প্রসিড বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার পাসওয়ার্ড ফোনে চলে যাবে। এখানে যুবশ্রী প্রকল্পে ক্লিক করে আপনারা হোম পেজে চলে আসবেন। সেখানে আপনারা দেখতে পাবেন সাবমিট annexure 3। তো এটাতে ক্লিক করতে হবে। তো এখানে আপনার ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। তারপর আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে যে ওটিপিটা গেছে, রিসেন্ট যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা এখানে বসিয়ে ক্যাপচা কোড বা সিকিউরিটি কোডটি এখানে দিয়ে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দুটি অপশন শো হচ্ছে। লেখা রয়েছে are you interested in skill development training অথবা self employment. Self development oblique training, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সাবমিট চয়েস এখানে করব, মানে আপনি কোনো ট্রেনিং নিতে ইচ্ছুক কিনা। এখানে আপনার কয়েকটা ফিল্ড এখানে ফিল আপ করতে হবে। এখানে আপনি কী ধরনের ট্রেনিং করতে চান এবং কোথা থেকে করতে চান, তার শুরু ডেট কবে এবং শেষ ডেট কবে, সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। আপনি যে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের জন্য আগ্রহী প্রকাশ করেছেন সেটি কোথা থেকে করতে চান বা কোথা থেকে করছেন তার একটা ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তো এখানে এডুকেশন অ্যান্ড ট্রেনিং আগে থেকেই দেওয়া ছিল। তারপর আপনাকে এখানে ইনস্টিটিউট সিলেক্ট করতে হবে। এখানে একটি ট্রেনিং সেন্টারের নাম দিতে হবে। তারপর আপনার কোর্স কবে শুরু হয়েছে বা কবে শেষ হতে পারে তার একটা ডেট এখানে কিন্তু দিতে হবে। তো এই ডেটটা কিন্তু আপনি যে গত 6 মাস টাকা পেয়েছেন সেই 6 মাসের ডেটের মধ্যেই কিন্তু দিতে হবে। তারপর যদি আপনার কোর্সটি এখনও চলতে থাকে তাহলে এখানে রিমার্কসের জায়গায় কোর্স কন্টিনিউ এখানে লিখতে হবে। তারপর উপরে একটি চেকবক্স এবং নিচে দুটি চেকবক্স রয়েছে, সেই চেকবক্সে ক্লিক করে আপনার সাবমিট annexure 3 এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার annexure 3 submit হয়ে যাবে। এবার আপনি যদি এটিকে প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন ঠিক সেই ফর্মটি এখানে শো হবে। আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।